জয় শ্রীরাম, হর হর মহাদেব। বন্ধুরা, আপনারা তো এটা অবশ্যই জানেন, স্ত্রীদের বোঝা অত সহজ নয়। সৃষ্টির রচয়িতা ভগবান ব্রহ্মার দ্বারা সৃষ্টি নারী, এমন রচনা যাকে স্বয়ং ব্রহ্মাও সম্পূর্ণভাবে বুঝতে পারেননি। এই কারণে এই রচনার দোষ আর গুণের অনুমান লাগানো সম্পূর্ণভাবে অসম্ভব। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, তখনই আপনাদের এই ভিডিওর সম্পূর্ণ লাভ মিলবে। সাথে যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওটিকে একটি ছোট্ট লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে নিন। আজকে যে চ্যানেল সাবস্ক্রাইব করবে, মাতা লক্ষ্মী যেন তার সমস্ত দুঃখ সমস্যা হরণ করে নেন, তার ঘর যেন ধন সম্পত্তি আর বৈভবে ভরে ওঠে। শুধুমাত্র কমেন্টে একবার পুরো শ্রদ্ধার সাথে অবশ্যই লিখুন জয় মা লক্ষ্মী। প্রাচীনকালের অনেক বিদ্যমানেরা স্ত্রীদের সম্পর্কে অনেক ধর্মগ্রন্থ লিখেছেন, কিন্তু তারাও তাদের সম্পূর্ণ বর্ণনা দিতে পারেননি। দেখা যায় তো সনাতন ধর্মে স্ত্রীকে ঘরের লক্ষ্মীর দরজা দেওয়া হয়েছে। যে কোনো ঘরের বৈভব ওই ঘরে থাকা স্ত্রীর চরিত্র আর তার সাজসজ্জায় ঝলমল করে। বলা হয় স্ত্রী যদি ঘরকে স্বর্গ বানাতে পারে তাহলে তাদের মধ্যে এই ক্ষমতাও থাকে চরিত্রহীন হয়ে ঘরকে নরক তৈরি করার। শাস্ত্রে স্ত্রীদের অনেক লক্ষণের সম্পর্কে বর্ণনা করা হয়েছে। কিছু লক্ষণ স্ত্রীদের চরিত্রহীন হওয়ার দিকে ইশারা করে, আবার কিছু লক্ষণ তাদের ভাগ্যশালী হওয়ার দিকে ইশারা করে। এমনই এক প্রাচীন গ্রন্থ সামুদ্রিক শাস্ত্র। এই গ্রন্থে মানুষের শরীরের নির্মাণের আধারের ওপর তার বৈভব এবং তার ভবিষ্যতের সম্পর্কে জানার বিধি বর্ণনা করা হয়েছে, যেখান থেকে স্ত্রীদের সম্পর্কে অনেক কিছু জানা যেতে পারে। যদি কোনো স্ত্রীর শরীরের এই অঙ্গ বড় হয়, তাকে সাক্ষাৎ দেবী লক্ষ্মীর স্বরূপ মানা হয়। সর্বপ্রথম কথা হল পিতার মুখের সমান। সামুদ্রিক শাস্ত্র অনুসারে যদি কোনো পুরুষের মুখ তার মাতার মুখের সমান হয় বা কোনো স্ত্রীর মুখ যদি তার পিতার মুখের সমান হয়, তারা অত্যন্ত ভাগ্যশালী হয়। এমন স্ত্রী কপাট থেকে রহিত আর পরিবারকে জুড়ে রাখার জন্য হয়। দ্বিতীয় কথা, যে স্ত্রীর জিভ লম্বা, লাল আর কোমল হয়, মধুর বাণী বলে, সে ঐশ্বর্য ভোগ করার জন্য হয়। এমন স্ত্রী ঘরে থাকলে ঘরে সুখ সমৃদ্ধি আর বৈভবের প্রাপ্তি হয়। ঠিক এর বিপরীত কালোজীব স্ত্রীরা দুর্ভাগ্যকে আমন্ত্রণ দেয়, এমনটাই শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। যে স্ত্রীর নাক লম্বা হয়, সাথে তার নাকের অগ্রভাগে তিল বা আঁচিল হয়, তাকে অত্যন্ত শুভ মানা হয়। অর্থাৎ নাকে তিল হওয়া শুভ লক্ষণের মধ্যে একটি। যে স্ত্রীর মুখ গোল তথা চমকদার হয়, তার ঘরে সব সময় খুশি থাকে। যে পুরুষের মুখ স্ত্রীর মুখের মতন হয়, সে সন্তান রহিত হয়। লম্বা আঙুল, স্ত্রীদের লম্বা আঙুলকে অত্যন্ত দুর্লভ মানা হয়েছে। যে স্ত্রীদের আঙুল লম্বা হয়, তাকে স্বয়ং দেবী লক্ষ্মীর প্রতিবিম্ব মানা হয়। অন্যদিকে ছোট আঙুলযুক্ত মহিলা অন্যের জন্য ভাগ্যশালী হয়। এদের নিজেদের জীবনে কেবলমাত্র দুঃখ আর কষ্টই মেলে।
যে স্ত্রীর কান চন্দ্রমার সমান হয় আর রোমরহিত হয়, অর্থাৎ যে কানে চুল হয় না, তাকে অত্যন্ত ভাগ্যশালী মানা হয়। এমন স্ত্রীদের আজ্ঞাকারী তথা বিনম্র মানা হয়েছে। ঠোঁটের লক্ষণ। যে স্ত্রীদের ঠোঁট লাল হয়, ঠোঁটের ওপরের মাংসল বড় হয়, সে শ্রেষ্ঠ ফল প্রদানকারী হয়। এমন মহিলাদের সাথে বিবাহ করা পুরুষ অনেক উন্নতি করে। যে পুরুষের ঠোঁট মোটা হয় সে ভালো বিচারের হয়। ছোট আর পাতলা ঠোঁট পুরুষ ধোঁকাবাজ আর বেইমান হয়। লম্বা চুলযুক্ত আমাদের প্রাচীন দেবদেবীর মূর্তিতে একটি জিনিস আপনারা লক্ষ্য করেই থাকবেন, সমস্ত দেবদেবীর চুল কালো, লম্বা, ঘন আর বিশেষ করে কোকড়ানো দেখানো হয়। এর অর্থ এটা যে লম্বা কালো কোকড়ানো চুল সৌভাগ্যের প্রতীক হয়। পায়ের আঙুল। কিছু মহিলাদের পায়ের আঙুল বেশি লম্বা হয়, তাদের জীবনে বারবার সমস্যার সম্মুখীন হতে হয়, দুঃখ তাদের পিছু ছাড়ে না। কিন্তু যে স্ত্রীদের পা ছোট, গোল আর লালিমায় ভরা থাকে, সেই স্ত্রী ভাগ্যশালী হয়। যে স্ত্রীর চোখ বড় হয়, মানে হরিণের মতন, এমন স্ত্রীরা সম্পূর্ণ জীবন সুখ সুবিধা প্রদানকারী হয়। এদের গুণের কারণে পরিবারেরও লাভ হয় আর তাদের আচরণে পরিবারে খুশি বজায় থাকে। প্রিয় বন্ধুরা, ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, যাতে আগত সমস্ত ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। ধন্যবাদ।